সাত সকালেই মর্মান্তিক দুর্ঘটনা। ভাগীরথীতে স্নান করতে নেমে তলিয়ে গেলেন এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনার পিয়ারিনগর জিবিএম ঘাটে। জানা যায়, রোহিত দেবনাথ এবং সায়ন বিশ্বাস, তারা সম্পর্কে মামা ভাগনা। তারা দুজনেই স্নান করার জন্য ভাগীরথীতে নেমেছিলেন। পিয়ারিনগর জিবিএম ঘাটে তারা স্নান করতে যান দুজনে। এরপরে হঠাৎই জলে তলিয়ে যেতে থাকেন তারা। কোনো রকমে ভাগনা সায়ন বিশ্বাস সাঁতার কেটে পাড়ে উঠে আসতে পারলেও তলিয়ে যান মামা রোহিত দেবনাথ। সূত্র মারফত জানা যায়, তার বাড়ি বর্ধমানের কালনা গেটের নারীমোড় এলাকায়। এই ঘটনায় অল্পের জন্য প্রাণে বেঁচে যায় সায়ন বিশ্বাস। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কালনা থানার পুলিশ, আসে ডুবুরি। নিখোঁজ ওই ব্যক্তিকে খোঁজার জন্য জোর কদমে তল্লাশি শুরু হয়। নিখোঁজ ব্যক্তিকে খোঁজার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আকস্মিক এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বাঁচা ঘরে আমি ভাবিনি আমি কী হবে, দিয়ে আমি জল ফল দেখিনি, আমি চলে যাচ্ছি, দিয়ে আমি ডুবে যাচ্ছি। আমি 1.5 মিনিট জলে ছিলাম, আমি মরে যেতাম। আমি নিঃশ্বাস ফিশ্বাস নিতে পারছি না, আমার টেনে চলে যাচ্ছে হাত।
আর ঘাটে কেউ চান করেনি?
তখন আমার সেন্সে কাজ করলো যে আমি মরে গেলে হবে না, আমাকে বাঁচতে হবে, কেন ওকে বাঁচাতে হবে। তখন ঝাড় ছেড়ে কী করে আমি যাই না, আমি কি সাঁতার কেটে জঙ্গল ফঙ্গল দিয়ে কোনো হলো, আমি সাইড দিয়ে বুদ্ধি করে গেছি, আমি উঠলাম, তারপর তোকে ধরতে পারলাম না।
আর কেউ চান করেনি, তোরা দুজনেই ছিলি?
না, আমার ওর পাশে একজন ছিল, তার পাশে ঘাটে চাট করছিল, তুমি ধরতে পারলাম না। আমি পিপটা নিতে উঠেছি, আমি যতক্ষণ ছিলাম কাছে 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 পিপটা নিয়েছি, বলছে ধর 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 ধর, আর ভাবিনি আমি তো ও জামছা ফামছা ছুড়ে দিয়েছি।
এখন কিছু এখন তাহলে কি এখন নেমেছে?
এই তো নৌকা নামিয়েছিল, খুঁজছি।
কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.